আসসালামু আলাইকুম। ওসমান হাদির আপডেট জানানোর জন্যই আপনাদের সামনে এসে হাজির হলাম। ভেরি ফেভারেবল কন্ডিশন, সিঙ্গাপুর থেকে খবর এলো ওসমান হাদির অবস্থা এখনো ফেভারের মধ্যে রয়েছে, অর্থাৎ খুব সম্ভবত তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছেন না। ওসমান হাদির আপডেট চলে এসেছে এবং সেই আপডেটটা সিঙ্গাপুরের আপডেট। তিনি সুস্থতার দিকে, অর্থাৎ তার অবস্থা এখনো ভালোর দিকে। ওসমান হাদি বলেছিলেন না যে মৃত্যুর ফয়সালা হয় আসমানে, জমিনে নয়।
সিঙ্গাপুরে জেনারেল হাসপাতালে ভর্তির পর সাধারণ পরীক্ষা নিরীক্ষা করছেন উসমান হাদির। বেলা দুইটার মিনিট পাঁচেক আগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায় উসমান হাদির বহন করা এয়ার অ্যাম্বুলেন্স। হাদির সাথে আছেন তার ভাই আবু বক্কর সিদ্দিক। উসমান হাদিকে বহন করা অ্যাম্বুলেন্সটি রয়েছে মেডিকেলের সব সুযোগ সুবিধা। উসমান হাদিকে এয়ারপোর্টে নেওয়ার পথে ছিল পুরো কড়া নিরাপত্তা। হাদিকে বিদায় দিতে স্বাস্থ্য উপদেষ্টা সহ অনেকে আসেন। তারা জানান, সিঙ্গাপুরে হাদিকে দেখভাল করবেন সেই দেশে নিয়োজিত বাংলাদেশের হাইকমিশনার ফেরদৌস শাহরিয়ার এবং সিঙ্গাপুরের এক ডক্টর তার ফেসবুক পেজে একটি ভিডিওতে হাদির চিকিৎসা বিষয়ে যা বললেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উসমান হাদিকে একটু আগে আমি রিপোর্টে দেখলাম যে তাকে সিঙ্গাপুরে নিয়ে আসার জন্য বিমানবন্দরে যাচ্ছে। এখানে খুবই গুরুত্বপূর্ণ তার জন্য যেটা, সেটা হলো ইনফেকশন কন্ট্রোল। সর্বপ্রথম সে ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছিল, সেখানে তার অনেক মানুষের গাদাগাদি ঠেলাঠেলিতে সেখানে একটা ইনফেকশনের ঝুঁকি ছিল। তারপরে সে যে বুলেট দ্বারা মানে ইনজুরি হয়েছে তার মাথায়, সেটাও তো একটা নোংরা একটা জিনিস বা একটা ইনফেক্টেড জিনিস ছিল। তারপরে এভার কেয়ারে যাওয়ার সময় তাকে ট্রান্সফারের সময় অনেক ঠেলা ধাক্কা হয়েছে, সেখানেও তার ইনফেকশন বা ইনফেকশন ট্রান্সমিশনের ঝুঁকি ছিল। বাংলাদেশে এটা সবচেয়ে বিপজ্জনক ইনফেকশন সব কিছুতে। এবং সবচেয়ে আরও খারাপ জিনিস হলো যে ইনফেকশনগুলো এত খারাপ বা এত সুপার বাগ যে যেগুলো কোনো অ্যান্টিবায়োটিক এগুলোতে কাজ করে না। আমাদের সিঙ্গাপুরে প্রফেসর ওবেদ আমিন স্যারের ছেলে যখন আসছিল, ওকেও কিন্তু ট্রান্সফার করার অন্যতম কারণ ছিল ইনফেকশন। কারণ ওর যেই মেনিনজাইটিস বা এনকেফালাইটিস ডেভেলপ করেছিল ব্রেনের মধ্যে ইনফেকশন হয়ে, এবং এত সিভিয়ার ইনফেকশন যে কোনো ওষুধে কাজ করতেছিল না। আল্লাহর অশেষ রহমত যে সে সুস্থ হয়ে গেছে এখান থেকে। সুতরাং সিঙ্গাপুরে আসলে এই ইনফেকশন কন্ট্রোলটা আমি মনে করি প্রপারলি হবে। তারপরে উপরওয়ালা ভালো জানে যে তার শরীরের কি পরিমাণ রেসপন্স করবে বা তার শরীরের কন্ডিশন কি, সেই অনুযায়ী আল্লাহ যদি তা সে তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। সবাই তার জন্য বেশি বেশি করে দোয়া করেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সে এখানে সর্বোচ্চ বা বেস্ট কেয়ারটাই পাবে। আসসালামু আলাইকুম।